এলাকার প্রতিশ্রুতিবান খেলোয়াড়দের তুলে ধরতে শুরু হলো জয়পুর প্রিমিয়ার লিগ ক্রিকেট প্রতিযোগিতা। বনফুল রিসর্ট কর্তৃপক্ষের উদ্যোগে শুক্রবার জয়পুর হাইস্কুল মাঠে এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিডিও দেবজ্যোতি পাত্র সহ অন্যান্যরা। আয়োজকদের তরফে জানানো হয়েছে, প্রথম বর্ষের এই প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করছে। চূড়ান্ত পর্বের খেলা আগামী পঁচিশে মে অনুষ্ঠিত হবে। বিজয়ী ও বিজিত দলকে যথাক্রমে দশ ও সাত হাজার টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি দেওয়া হবে।
পরিচয় পর্ব হবে।
পরেই আমরা আমাদের প্রথম দিনের প্রথম খেলা শুরু করতে চলেছি। আমাদের বিশিষ্ট অতিথিবর্গকে অনুরোধ করব, আপনারা মাঠে এসে প্লেয়ারদের সঙ্গে পরিচিতি লাভটা সম্পন্ন করুন।
আমরা জানাচ্ছি, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি।
চলছে। পরিচিতি পর্ব করছেন আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ যারা আছেন, আমাদের সমস্ত প্লেয়াররা যারা প্লেয়ার এসছো এবং আমাদের এবং আমাদের সম্মানীয় অতিথি এবং আজকে ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত এবং পরবর্তীতে আমরা এক
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे।
এই মাত্র শুরু হয়ে গেল আমাদের জেপিএল শুভ উদ্বোধন। ধন্যবাদ স্যারকে।
আমরা একটা অভিনব উদ্যোগ জয়পুরের ব্লকে আমরা শুরু করেছি। এটা জয়পুর ব্লকের মধ্যে যেসব হারানো প্রতিভা রয়েছে সেগুলোকে আমরা খুঁজে তুলে ধরার জন্য জয়পুর প্রিমিয়ার লিগ আমরা সূচনা করলাম। আগামী দিনে হয়তো এই খেলা থেকেই অনেক ভালো হিরে বা রত্ন উঠে আসবে, যারা বিশ্বের দরবারে যারা হয়তো পরিচিতি লাভ করবে। এটা জয়পুর প্রিমিয়ার লিগ আমাদের যে কমিটি রয়েছে সেই কমিটির মাধ্যমে।
প্রিমিয়ার লিগ কদিন চলবে?
প্রিমিয়ার লিগ আজ থেকে শুরু হয়েছে, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। পঁচিশ তারিখে ফাইনাল পর্ব, তা সেটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এই প্রিমিয়ার লিগে কত কতগুলো টিম অংশগ্রহণ করেছে?
আটটা টিম এখন অংশগ্রহণ করেছে।
ফাইনালে কি কি পুরস্কার ফাইনালে কি কি পুরস্কার আছে?
ফাইনালে যারা বিজয়ী টিম রয়েছে তাদের জন্য দশ হাজার টাকা এবং যারা বিজিত হবে তাদের জন্য সাত হাজার এবং বিভিন্ন ট্রফি রয়েছে। প্রত্যেক খেলোয়াড়কেও আমরা সাম্মানিক হিসেবে কিছু মেমেন্টো দেবো। আরও অনেক কিছুই থাকবে যেগুলো এখন।
আজ আজকে তার শুভ উদ্বোধন আজকে তার শুভ উদ্বোধন।
আজকে তার শুভ উদ্বোধন। মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক ছিলেন, শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন, আমাদের আরও কিছু বিশিষ্ট সমাজসেবী ছিলেন, মাননীয় সহকারী সভাপতি মহাশয় ছিলেন, কৌশিকবাবু ছিলেন, সকলে মিলে খেলার উদ্বোধন।
আপনার নাম?
নাসিম মল্লিক।